আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইয়াসির আরাফাত, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি মেঘনা রিসোর্টে। আমরা আছি দুজন, আমি এবং আমার ফ্রেন্ড আশিক। আর আজকের ভিউটা কিন্তু খুব মনোরম, মানে মেঘাচ্ছন্ন আকাশে নিচে দিয়ে যায় নদীতে খুব উতাল আর কি ঢেউয়ের, মানে ঘুরতে পারবো কিনা জানি না, আবহাওয়া খুব খারাপ। তারপর মানে কেমন জানি একটা খুব ভয়ঙ্কর একটা আনন্দ আর কি, মানে আনন্দ আবার খুব ভয়ঙ্কর দোনোটাই। এই যে আকাশে মেঘাচ্ছন্ন, পুরো আকাশ আর কি ডুবে যাচ্ছে। এখন হচ্ছে আসরের সময়, আসর নামাজ পড়ে আসলাম। আর সামনে তো দেখেন এই যে এতদিন কিন্তু সূর্য এতক্ষণ আর কি আকাশে থাকতো, কিন্তু এখন সূর্য আকাশে নেই। সূর্য হয়তো বা আকাশে থাকতাম যাতে আপনি আপনাদেরকে সূর্যের ভিউটা দেখাতে পারতাম। আর এই নদীর অবস্থা দেখেন, এই যে খুব ঢেউ হতেছে, আর মাঝে মাঝে এত ঢেউ আসে যে উপরে পানি উঠে আসে, যে উপরে দেখেন ভেজা আর কি সম্পূর্ণ ভাব। আর সামনে আছে হচ্ছে মেঘনা রিসোর্ট। এই যে মেঘনা রিসোর্টটা আমাদের অতি সামনে আছে। আমরা উপরে উঠে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, আর এর মধ্যে আপনারা আমাদের সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমাদের এফবি পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি সামনে আপনাদেরকে ভালো ভালো মানে ভিডিও দেখাতে পারবো। আর এই জায়গাতে ব্লগ হাঁটতে অসুবিধা হচ্ছে, আর কিম্বাল বা কোনো স্ট্যান্ড আনি না, এই জন্য আর কি কেমন জানি কি কাঁপছে, এই জন্য আর কি সম্পূর্ণভাবে বের করতে পারতেছি না। হাঁটার সময় আর কি ব্লকের মধ্যে হাঁটার সময় মানে সমস্যা। এটা হচ্ছে রাইড আছে কিছু, নতুন পার্ক তো এই জন্য আর কি সমস্যা। সামনে রাইড আছে, এপাশে একটা রেস্টুরেন্ট আছে। আর এই যে নদীরও খুব উতাল অবস্থায় যে নৌকাগুলো, এই যে মাঝিরা মাছ ধরছে এখানে। এবং বিকেল না হতে পর্যাপ্ত পরিমাণ পর্যটক এসে পড়ছে আর কি। নতুন যেহেতু এটা, আর খুব একটা কি বলবো একটা অত্যন্ত অঞ্চল আর কি, এই অঞ্চলের মধ্যে আর কি আছে। আর এই যে ট্রলার দিয়ে মানুষ এই জায়গায় যাতায়াত করে, এই যে আরও কিছু মানুষ আসছে, এই যে সামনে একটা ট্রলার আছে আর পিছনেও যে আরেকটা আসতেছে। আর এখানে আসলে আপনারা স্পিড বোট কিংবা ট্রলার মাধ্যমে আপনারা অনেকগুলো মানে রাইড পেয়ে যাবেন। একশো টাকা নেয় স্পিড বোটে, আর আপনি যদি ট্রলার দিয়ে ঘুরেন তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে। ট্রলারটা জানি না, স্পিড বোটেরটা আর কি জানি। আর নদীর ঢেউয়ের অবস্থা দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কী অবস্থা নদীর। আর আমার ভয়েস ইতিমধ্যে ক্লিয়ার আসছে কিনা জানি না, ঢেউয়ের শব্দ, তারপরে অন্যান্য শব্দ আছে তো, এই যে ট্রলার যেতেছে আর কি, খুব মনোরম একটা পরিবেশ। তাছাড়া আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ। সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন।